শট করতে গেছে, শট এবং সেভ।
আচ্ছা, এরপর কোনো গান চলবে না, Tiebreaker চলছে, ঠিক আছে? ওকে, কোনো ডিস্টার্বের ব্যাপার নয়।
গোল্ডেন বয়েজ চন্দননগরের পক্ষ থেকে প্রথম শট করতে গেছে সেই 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কাদের, বড় কাদের শট, প্রথম শট করতে গেছে। দেখা যাক প্রথম শটটি গোল আসে কিনা, সেটা এখন দেখার। ওদিকে ধনা গোলকিপার গেছে, গোল কি সেভ দেবে? Save.
What a save by Dhona. Jersey number 10 Kader কিন্তু গোল মিস করলেন। তাপস,
তাপসকে চলে যায়, বিশ্বতে নেই, একদম দারুণ টেরিফিক।
ধনিয়াখালী ইউথ ব্রিগেডের পক্ষ থেকে প্রথম শট করতে গেছে সেই আগস্টিন, 2 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আগস্টিন প্রথম শট করতে গেছে।
আমার মঞ্চে রয়েছে, অফিসের দায়িত্ব পালন করছে। একজন জাজমেন্টের অবশ্যই প্রয়োজন হয়, সেখান থেকে উঠে চলে গেছে। একটু বলার নক করা উচিত ছিল। শরীর তুমি চলে এসো।
অপরদিকে গোপাল গোলকিপার, দেখা যাক গোপাল কি সেভ দিতে পারবে। ফাইনাল ম্যাচের Tiebreaker হতে চলছে। শট এবং গোল,
goal by Augustine, jersey number 2,
ভালো ফিনিশ এক্ষেত্রে আগস্টিনের। গোল্ডেন বয়েজ চন্দননগরের পক্ষ থেকে পরবর্তী শট নিতে যাচ্ছে সেই 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কাদের, ছোট কাদের।
একটা রিকোয়েস্ট রয়েছে হাফিজ দা, এক মিনিট প্লিজ, এক মিনিট।
বড় কাদের শট নিতে এসেছিল কিন্তু তার বল সেভ হয়েছে, গোল করতে পারেনি।
রিকোয়েস্ট রয়েছে, গ্যালারিতে অনেক মেয়ে রয়েছে, মহিলা দর্শক রয়েছে, তারা দেখতে পাচ্ছেন একটু পিছনে ব্যাকওয়ার্ড।
ধনা কিন্তু সেভ করে দিয়েছে। দেখা যাক ছোট কাদের কি করে, সেটা এখন দেখার।
দায়িত্বে কিন্তু রয়েছে আমাদের সবচেয়ে প্রিয়।
jersey number 11
ছোট কাদের shot করতে গেছে, দেখা যাক গোল কি আসবে না আবার সেভ দেবে ধনা।
Kader, junior Kader. আবারও ধনা কি পারবে সেভ দিতে?
দেখা যাক, শট করতে গেছে, শট এবং সেভ, সেভ সেভ সেভ, পোস্টে লেগে ধনার পায়ে লেগে সেভ হয়ে গেল।
আবারও ধনার কিন্তু ভাগ্যরেখা সুপ্রসন্ন।
এক্ষেত্রে ধনিয়াখালী ইউথ ব্রিগেডের পক্ষ থেকে পরবর্তী শট নিতে গেছে সেই ইম্যানুয়েল। দেখা যাক, ওদিকে গোপাল গোলকিপার, সে 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ইম্যানুয়েল শট নিতে গেছে, ওদিকে গোপাল গোলকিপার গেছে। দেখা যাক সেভ কি সেভ হবে না গোল হবে। ইম্যানুয়েল শট নিতে গেছে, দেখবো শটটা। শট এবং পাওয়ারফুল শট ছিল, গোল।
Emmanuel. And now champion team Dhaniakhali youth brigade, runners team golden boys Chandranagar. আমি দুই টিমের সদস্যদের অনুরোধ করব, আমরা পুরস্কার বিতরণী।